টি টোয়েন্টি থেকে আচমকা অবসরের ঘোষণা দিয়ে শুধু বাংলাদেশের ক্রিকেটেই নয়, প্রতিবেশী দেশ ভারতকেও নাড়িয়ে দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। ভারতের জনপ্রিয় একটি দৈনিক পত্রিকায় উঠে এসেছে মাশরাফির অবসরের কাহিনী। তাদের নিজস্ব সংবাদদাতা মাশরাফিকে নিয়ে লিখেছেন বিশেষ স্টোরি। ভিন্ন ধাতুতে গড়া মাশরাফির নেতৃত্বগুণ, দেশের প্রতি ভালোবাসা নিয়ে লিখেছে আনন্দবাজার। ক্রিকেটের ইতিহাসে ম্যাশের মতো আর কোনো ক্রিকেটার নিজের ইনজুরিকে তোয়াক্কা না করে খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি বলে জানায় তারা। আমার মিক্সার ওয়ার্ল্ডের ভিউয়ার্সদের জন্য প্রতিবেদনটি হুবাহু তুলে ধরা হলো। দুই পায়ে মোট আটবার অপারেশন। পা বাঁচাতে যখন মাশরাফিকে না খেলার পরামর্শ দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, পায়ে গুলি খেয়ে যদি মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতে পারে, তাহলে আমি কেন সামান্য অপারেশন নিয়ে মাঠে নামতে পারবো না। দৃঢ়চেতা মনোভাব, ব্যক্তিত্ব আর সহজাত ক্রিকেটীয় মেধার সঙ্গে দারুণ নেতৃত্ব গুণ অন্য আরও দশজন ক্রিকেটারের থেকে আলাদা করে চিনিয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন মাশরাফিকে। তিনিই দেখিয়েছেন কেবল তীব্র ইচ্ছাশক্তি আর দেশের প্রতি প্রবল ভালোবাসা থাকলে অনেক কিছুই সম্ভব। ম্যাচ জিতিয়ে গোটা দেশ যখন আনন্দে মাতে, মাশরাফি তখন হাঁটুর ব্যথায় কাতরান ড্রেসিং রুমে। ক্রিকেটে তার মতো ইনজুরি জয় করা খেলোয়াড় আর একজন আছে বলে ইতিহাস সাক্ষী দেয় না। বাংলাদেশের ক্রিকেটে তিনি তাই ধ্রুবতারা। প্রিয় ম্যাশ দেশের মানুষের হৃদয়ে কতটা জায়গা জুড়ে আছেন তা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে চোখ রাখলে সহজেই বোঝা যায়। বিদায়ে তাই খেলোয়াড় মাশরাফির বাইরে মানুষ মাশরাফিকে নিয়েই জয়গান। টি টোয়েন্টিতে অবসরের ঘোষণাতেই ব্যথিত বাংলার কোটি জনতা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবার প্রিয় ম্যাশ বা পাগলার আবির্ভাব অনেক কারণেই গুরুত্বপূর্ণ। যখন বাংলাদেশ ক্রিকেট দলে প্রয়োজন ছিল একজন বোলারের, ঠিক সেই সময়ে প্রতিভা আর পরিশ্রমের মিশ্রণে একটু ভিন্ন ধাতুতে গড়া এই তরুণের খোঁজ পেল দেশটির ক্রিকেট। আক্রমণাত্মক গতিময় বোলিং দিয়ে প্রথমে নজর কেড়েছিলেন সবার, কালে পরিণত হয়ে তিনি এখন দেশের সফলতম পেস বোলার, সফলতম অধিনায়ক তো বটেই। একটু একটু করে বেড়ে ওঠা আজকের মাশরাফির ধারাবাহিকভাবে জয় করেছে হাজারো ক্রিকেটপ্রেমীর মন। শুধু খেলা দিয়ে নয়, বিনয় আর লড়াকু মনোভাবের সঙ্গে সহজাত নেতৃত্বের গুণ তাকে আর দশটা ক্রিকেটার থেকে আলাদা করে রেখেছে। ইনজুরিতে পড়ে পায়ের অপারেশনের এখন আর কোনো জায়গা নেই বাকি, তবুও তিনি বারবার মাঠে ফিরেছেন ক্রিকেটকে ভালোবেসে, জীবন বাজি রেখে দেশকে ভালোবেসে খেলে গেছেন দেশের জন্য। ক্রিকেটে যতটা লড়াকু ব্যক্তি হিসেবে ততটাই বিনয়ী মাশরাফি। আর এই বিনয়ে বশ বাংলার কোটি মানুষ। সহজাত বুদ্ধিমত্তা, বিচক্ষণতা তো আছেই, সঙ্গে ভালোবাসা আর উদারতার এক উদাহরণও তিনি।
এই তো কদিন আগে নিরাপত্তা বেষ্টনী ভেদ করে মাঠে ঢুকে পড়া এক ভক্তকে যেভাবে বুকে টেনে নিলেন, তা হৃদয় ছুঁয়ে গেছে হাজার ক্রিকেট প্রেমীর। পরে তো আবার নিরাপত্তা কর্মীদের হাত থেকে তাকে রক্ষায় ব্যস্ত হয়ে গেলেন নিজেই। আবার বাংলার আবেগী ক্রিকেট দর্শক যখন ক্রিকেটারদের মুক্তিযোদ্ধা উপাধি দিতে ফেসবুকে ইভেন্ট খোলেন, তখন সেখানে গিয়েও প্রতিবাদ জানালেন মাশরাফি। বললেন, ক্রিকেটারদের সঙ্গে মুক্তিযোদ্ধাকে টানলে খুব খারাপ লাগে। আগেও অসংখ্যবার বলেছি, আমার কাছে মুক্তিযুদ্ধ সব কিছুর আগে, মুক্তিযোদ্ধাদের স্থান সব কিছুর উপরে। সামান্য ক্রিকেট খেলা নিয়ে মুক্তিযোদ্ধাদের সঙ্গে তুলনা বাতুলতা ছাড়া আর কিছুই না। দলের কাছে কোনোদিনও তিনি নামকা অবস্থায় অধিনায়ক ছিলেন না, ছিলেন সবার প্রিয় মাশরাফি ভাই। দলটাকে সাজিয়ে রেখেছিলেন তিনি নিজের ঘরের মতো। নেই কোনো ভেদাভেদ, নেই কোনো কোন্দল। কারো বিয়ে কিংবা কারো কোনো কাজে এগিয়ে যেতেন বড় ভাইয়ের মতোই। এ তো ইনজুরি ঝাপটা পেরিয়ে মাশরাফিকে তো যেতেই হতো একদিন, কিন্তু এত তাড়াতাড়ি এই বিদায় মানতে পারছেন না অনেক অনুরাগী। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে ছয় এপ্রিল বৃহস্পতিবার দিনটা তাই কালো অক্ষরে লেখা থাকবে প্রিয় ক্যাপ্টেনের টি টোয়েন্টি থেকে বিদায়ের দিন হিসাবেই।